ছেলেরা কিন্তু চাইলেই সব কিছু করতে পারে, কিন্তু মেয়েদের ইচ্ছা থাকলেও সেটা হয় না। তেমনই আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করব। দেখো এখানে সুনিকার পাপা এবং সুনিকার পাপার সমস্ত বন্ধুরা মিলে সুনিকার পাপার একটা বন্ধুর বাড়িতে সবাই মিলে আনন্দ করছে, পিকনিক টাইপের করছে। কিন্তু এটা কি মেয়েরা চাইলেই করতে পারে? কখনোই না। আর বিয়ের পরে তো আরোই হবে না। তো এখানে হচ্ছে তার জন্যে আমি ভিডিও থাম্বনেল এটাই দিয়েছিলাম যে কোনো স্বামী কি করে পারে তার মেয়ে বউকে ছেড়ে দিয়ে এভাবে আনন্দ করতে। তো দেখো পিকনিকে সবাই রান্না করছে, এখানে বেগুন ভাজা, তারপরে মুড়ি ঘন্ট, মাটন, তারপরে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আরও সমস্ত মেনু ছিল। তো সবটা এক এক করে দেখাচ্ছে। তা ভয়েসটা আমি এখানে মিউট করে দিয়েছি, কারণ ও তো আনন্দ করেছিল, তার মাঝে যে ভিডিওটা করেছে আমাকে শেয়ার করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা কোনো ব্যাপার নয়, অনেক দিন সব দেখা সাক্ষাৎ হয়নি, তাই সবাই মিলে দেখা করলে ভালো লাগে। তেমনই আমি একটা ঘটনা শেয়ার করি। আমাদের বিএ পাসে সার্টিফিকেট এসছে কলেজে। তো আমি ভেবেছিলাম হয়তো কলেজে যাব সবাই একসাথে, ভালো লাগবে, আবার কলেজে যাব কতদিন পর, সবার সাথে দেখা হবে। না, আমি জানি না যে একদিন ডেট দিয়েছিল এই ডেটে, সেই ডেটে সবাইকার আনা হয়ে গেছে। তো আমার এখনও আনা হয়নি, তো এটাই খারাপ লাগছে। তা সবার সাথে দেখা হলো সেদিন, আমারও ভালো লাগতো। তো এখানে আমি কিন্তু সুনিকা পাপার একটা বন্ধুকেই চিনি, মানে সবার নাম শুনেছি বা সবার কথা শুনেছি, কিন্তু ওই যে প্রণয়দা, ওই দাদাকেই চিনি, কারণ ওই তারকেশ্বর যখন গিয়েছিলাম ওই দাদার সাথে দেখা করেছিলাম। তো যাই হোক, সুনিকার বাবা সেদিনকে বাড়ি আসতে লেট হয়ে গেছিলো। আর আমি আর সুনিকা কী করব, দেখো সুনিকাকে নিয়ে এখানে আমি উঠোনে গল্প করছিলাম। তারপর ওর পাপা আগের দিন লেবু কালো আঙুর এনে দিয়েছিলো, সেগুলোই ফলের ঝুড়িতে আমি সাজিয়ে রাখছিলাম। আর এই কলাটা দেখেছো কত সরু, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই পেয়ারাগুলো দেখো, বৌদিদের বাড়ির পেয়ারা, কত বড় বড় সাইজ, আর খেতে কিন্তু খুবই মিষ্টি। আর এই ডাব কুলগুলো বৌদিদের বাড়িতে, কুলগুলোও খেতে খুব মিষ্টি। তো এখানে লেবুগুলো আমি এখানে ভালো করে পেতেতে রেখে দিচ্ছিলাম। আর সুনিকা না এই কমলা লেবু খেতে খুব ভালোবাসে প্রথম থেকেই। আর আমি ওকে প্রথম থেকেই কালো আঙুর যেদিন থেকে ও খেতে শিখেছে আমি ওকে কালো আঙুর খাওয়াই। তো কালো আঙুরটাও খুব ভালোভাবে খায়। তো সেই ফলগুলো এই ঝুড়িতে রেখে দিচ্ছিলাম। আর আজকের ভিডিওটাও দেখো একদমই ছোট, মানে একদমই 4 থেকে 4 মিনিটের ভিডিও শেয়ার করলাম। তো ইচ্ছা আছে কালকে থেকে আবারও বড় ব্লগ ভিডিও শেয়ার করব। আর এটা হচ্ছে পরের দিনের সকালে দেখো এখানে মাছ নিয়েছিল মা, মাছের একটা তরকারি হবে। আর এখানে সমস্ত আলু, বেগুন, তারপরে মটরশুঁটি, বাঁধাকপি টপিতে একটা তরকারি হবে। তো আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম, যে আমি মাছগুলোকে ভেজে নিই, তুমি, মা গিয়েছিল মনে হয় একটু পাশের বাড়ি কাকাদের বাড়িতে।